শরীয়তপুরে নদী ভাঙ্গন একটি গুরুত্বপূর্ণ এবং দীর্ঘমেয়াদী সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখানে বিশেষ করে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এবং বলাকা নদীর ভাঙ্গন খুব বেশি হয়। এই নদীগুলোর স্রোতের প্রভাবে এলাকার বিস্তীর্ণ জায়গায় বারবার নদী ভাঙ্গনের শিকার হতে হচ্ছে। বছরের পর বছর ধরে পদ্মা ও মেঘনা নদীর প্রবাহের পরিবর্তন এবং স্রোতের গতির তারতম্য নদী ভাঙ্গন বৃদ্ধি করেই যাচ্ছে। যখন নদীর স্রোত পরিবর্তন হয়, তখন নতুন জায়গায় ভাঙ্গন শুরু হয় এবং পুরনো এলাকায় স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়। বর্ষা মৌসুমে অতিরিক্ত বৃষ্টি, বিশেষ করে নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ার কারণে ভাঙ্গনের মাত্রা অনেক বৃদ্ধি হয়। এতে নদীর তীরে থাকা বাড়িঘর এবং কৃষিজমি ভাঙ্গনের শিকার হয়। শরীয়তপুরের গোসাইরহাট, নড়িয়া, ভেদরগঞ্জ, জাজিরা এবং কেওড়া ইউনিয়নগুলোতে নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয় সবচেয়ে বেশি। নদীপাড়ের মানুষরা প্রতিনিয়ত নদী ভাঙ্গনের ভয় নিয়ে জীবনযাপন করে যাচ্ছে। নদী ভাঙ্গনের কারণে হাজার হাজার পরিবার তাদের বসতভিটা হারায়। অনেক সময় মানুষ রাস্তাঘাট, স্কুল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কৃষকদের ফসলি জমি ভেঙে যাচ্ছে এবং আয় রোজগারের উপায় বন্ধ হয়ে যাচ্ছে। এত শত ক্ষতির পিছনে রয়েছে কিন্তু সমাজের কিছু অবৈধ দখলদারদের হাত। নদীর তীরের বালু উত্তোলন এবং নদী শাসনের অপরিকল্পিত ব্যবস্থা নদী ভাঙ্গনকে আরও ত্বরান্বিত করে তুলেছে। কখনো কখনো নদীর উজান থেকে পানি নেমে এসে সৃষ্ট প্রবল স্রোত স্থানীয় বাঁধ ভেঙে দেয়, ফলে ভাঙ্গন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। অবৈধভাবে বালি উত্তোলন করার ফলে বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দেয়। অতি দ্রুত এসব অবৈধ কর্মকাণ্ড বন্ধ করে নদী শাসনের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলে হয়তো ভাঙ্গনের হাত থেকে শরীয়তপুরবাসীর মুক্তি মিলবে।
এই যে ঘরটা 2 ঘন্টার মধ্যে আইসা ছিল, 2 ঘন্টার মধ্যে রাস্তা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে গোসল করবো না। গাইনে দাঁড়িয়ে এটা। দেখতে লাইভ যেতে ওটা।